জেসিবি পার্টি নাকি বললেন, ওটা ফুল ফর্ম কি?
জেসিবি যাবো চাচা পার্টি।
আর আগে যেটাতে ছিলেন?
ওটা ছিল আসি চাচা পার্টি।
আর এসিপি?
হ্যাঁ, এসিপি।
80 থেকে যাবো, তাই তো?
যাবো।
আচ্ছা, দল বদলু ট্রেন্ডটা চলছে, এই এসিবি জেসিবি, এই বিষয়টাকে জনগণ কি আপনাদেরকে ভালোভাবে নিচ্ছে বিষয়টা?
নিশ্চয়ই জনগণ বিষয়টা নিচ্ছে এই কারণে, কারণ মানুষ, আমি দীর্ঘদিন ধরে আমার কর্মী সমর্থকদের নিয়ে এসিপি পার্টিতে ছিলাম, আমাকে দীর্ঘদিন ব্যবহার করছে যে আমাকে টিকিট দেবো বলেছিল। এবার আপনারা বুঝতে পারছেন, সেই টিকিটটা না দিলে, সেই প্ল্যাটফর্মটা তৈরি না হলে আমি মানুষের সেবাটা করবো কী করে?
আপনি তাহলে আপনি যেটা বললেন, আপনি এসিবি পার্টিতে ছিলেন, তারপর থেকে জেসিবিতে যাচ্ছেন, তাই তো? আর আগে অভিনয় টভিনয় করতেন?
করতাম একটু।
তো এই যে অভিনয় করছেন, অভিনয় করতে বাজার আপনার পড়ে গেল, তারপরে যে রাজনীতিকে আপনি একটা পেশা হিসাবে আশ্রয় করে নিচ্ছেন, মানে রাজনীতি আপনার নেশা নয়?
নেশা নয়, পেশা।
পেশা মনে হচ্ছে। মানুষের পাশে
মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
তো আপনি মানুষের পাশে কিভাবে দাঁড়াতে চাইছেন?
মানুষের পাশে দাঁড়াইতে চাইছি যে মানুষের দীর্ঘদিন যে মানুষের অনেক আমি আসছি।
আসছেন কোথা থেকে আপনি?
আমি সিউড়ি পাশের গ্রাম থেকে।
পাশের গ্রাম থেকে, আচ্ছা, কানাইপুর নাকি?
ওই গ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা। তো ওই আপনি এখানে রাউতাড়াতে আজ হঠাৎ করে কি মনে হলো?
রাউতাড়াতে হঠাৎ করে এসেছি। রাউতাড়াতে ঈদের একটা প্রোগ্রাম আছে।
হ্যাঁ।
এখানে অনেক বুদ্ধিজীবী মানুষ বাস করে, তারা চাকরি বাকরি করে, গ্রাম থেকে এই ঈদের ছুটিতে আসে। সেই জন্য এই রাউতড়া গ্রামে এসে বুদ্ধিজীবী মানুষদের কাছে সে আমার বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য এই গ্রামে আসা।
আচ্ছা আচ্ছা, যাক, মানে আমি আপনার সর্বাঙ্গীন শুভকামনা জানাই আপনাকে। কিন্তু এই যে দল বদলু ট্রেন্ডটা চলছে, এই এসিবি জেসিবি, এই বিষয়টাকে জনগণ কি আপনাদেরকে ভালোভাবে নিচ্ছে বিষয়টা?
নিশ্চয়ই জনগণ বিষয়টা নিচ্ছে এই কারণে, কারণ মানুষ, আমি দীর্ঘদিন ধরে আমার কর্মী সমর্থকদের নিয়ে এসিপি পার্টিতে ছিলাম, আমাকে দীর্ঘদিন ব্যবহার করছে যে আমাকে টিকিট দেবো বলেছিল। এবার আপনারা বুঝতে পারছেন, সেই টিকিটটা না দিলে, সেই প্ল্যাটফর্মটা তৈরি না হলে আমি মানুষের সেবাটা করবো কী করে?
তো এখন এই হাওয়া কিরকম বুঝছেন?
এখন হাওয়া বলছি যে আমাকে জেসিবি পার্টিতে যোগদান করেছি, যে আমাকে এটা টিকিট দেবো বলেছে, সেই টিকিটটা নিয়ে মানুষ, আমার কর্মী সমর্থকদের নিয়ে প্রত্যেক গ্রামে গাড়ি দেওয়া আছে, সেই গাড়িতে নিয়ে যেয়ে আমার কর্মী সমর্থকদের নিয়ে যেয়ে তাদের আমি যেয়ে আমার টিকিটটা নিয়ে মানুষের সেবা।
আর জেসিবি পার্টি নাকি বললেন, ওটা ফুল ফর্ম কি?
জেসিবি যাবো চাচা পার্টি।
আর আগে যেটাতে ছিলেন?
ওটা ছিল আসি চাচা পার্টি।
আর এসিপি?
হ্যাঁ, এসিপি।
80 থেকে যাবো, তাই তো?
যাবো।
আচ্ছা, ঠিকই আছে।
তাই ঠিক করেছি যে মানুষের পাশে মানুষের পাশে থাকবো, মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকবো, এই আমন্ত্রণ জানাবার জন্য এই গ্রামে আসা।
জনসংযোগ করুন, রাউতাড়ায় আজকে এমনিতেই অনেক লোকজন আছে। আচ্ছা, অনেক ধন্যবাদ।